আচ্ছা শোনো, সমস্যা তো তোমারও থাকতে পারে, বলো তুমি কেন ডাক্তার দেখাচ্ছ না?
এই রিয়া, বাজে কথা একদম নয়। হ্যাঁ, আমি নেশা করেছি, আমার নিজের পয়সায় ঘুরেছি, আরও করব।
ছি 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 ছি।
হসপিটালের রিপোর্টটা দেখো। হসপিটালের রিপোর্ট অনুযায়ী তুমি 1 মাসের প্রেগনেন্ট হওয়ার কথা, কিন্তু তুমি 4 মাসের প্রেগনেন্ট। কি করে হয়?
হ্যালো, হ্যাঁ দিদি ভাই বলো, কেমন আছো?
আমি ভালো আছি রিয়া। আচ্ছা তোমার কি ব্যাপার বলো তো? ভাই বললো তুমি নাকি আর ডক্টরের কাছে যাবে না, ডক্টরের দেওয়া ওষুধগুলোও খাচ্ছ না। তোমার সমস্যাটা কোথায় রিয়া?
দিদিভাই আমি তো ডাক্তারের কাছে যাচ্ছি, ওষুধ সবই খাচ্ছি, কিন্তু তাও কেন জানি না কনসিভ করতে পারছি না। আচ্ছা শোনো, প্রবলেম তোমার ভাইরও তো থাকতে পারে, ও তো একবার ডাক্তারের কাছে যেতে পারে, তুমি ওকে কেন বলছো না?
রিয়া, তোমার সাহস তো কম না, তুমি আমার ভাইয়ের ওপর দোষ দিচ্ছ। নিজে একটা বাঁজা হয়ে আমার ভাইয়ের দিকে আঙুল তুলছো। বেশি বাড়াবাড়ি করলে না সারা জীবনের মতো বাপের বাড়ি পাঠিয়ে দেবো, শ্বশুর বাড়ির দরজা চিরকালের মতো বন্ধ হয়ে যাবে। তাই যা বলছি ঠিক সেইভাবেই চলো।
কিন্তু দিদি তুমি একবার আমার কথা শোনো। হ্যালো, আচ্ছা আমি আর কত অপমান সহ্য করবো বলো তো? মানে বাচ্চা না হওয়ার সব দোষ কি শুধু আমার?
কেন, কি হয়েছে কি?
কি হয়েছে কি হয়নি সেটা বলো। তোমার দিদি ফোন করেছিল, আমাকে যা ইচ্ছা তাই বললো। আচ্ছা আমি আর কতদিন এগুলো সহ্য করব?
আরে তাতে হয়েছেটা কি এমন? চুপ করো না।
কেন চুপ করব? না আমি চুপ করব না, আমি আর চুপ করবো না সৌম্য। সবকিছু একটা লিমিট থাকে, সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে আমার। আচ্ছা শোনো, সমস্যা তো তোমারও থাকতে পারে, বলো তুমি কেন ডাক্তার দেখাচ্ছ না?
এই রিয়া, বাজে কথা একদম নয়। হ্যাঁ, দ্বিতীয়বার যদি এই কথাটা শুনেছি না, মেরে তোমার মুখের নকশা কিন্তু আমি চেঞ্জ করে দেবো। আমায় দেখে তোমার কি মনে হচ্ছে আমার সমস্যা আছে? হ্যাঁ, তোমার মাথা ঠিক আছে?
শিক্ষিতের মতো কথা বলো না সৌম্য, বাইরে থেকে দেখে বোঝা যায় না এগুলো কার ভেতরে কি সমস্যা আছে।
বাড়াবাড়ি এবার বেশি করে ফেলছো, সহ্যের সীমা ক্রস করে যাচ্ছ তুমি। তুমি একটা বাজা হয়ে নিজের সন্তান জন্ম দিতে পারছো না, সেই দায় ভাই আমায় চাপাচ্ছ। বাচাল মেয়ে একটা।
মুখ সামলে কথা বলো।
এই চুপ, হ্যাঁ চুপ একদম, চুপ একদম। হ্যাঁ, গলার আওয়াজ নিচে। আর কালকে কিন্তু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, হ্যাঁ মনে রাখবে। আর কাল যদি তুমি কোনো নতুন বাহানা আমাকে দেখিয়েছো, এর ফলটা খুব খারাপ হবে কিন্তু।
তুমি নেশা করেছো? হ্যাঁ, তোমার লজ্জা করে না?
লজ্জা? এই কিসের লজ্জা, কিসের লজ্জা? আমি নেশা করেছি, আমার নিজের পয়সায় করেছি, আরও করবো।
ছি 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 ছি, তুমি একবার আমার কথা ভাবলে না? আমার এসব একদম পছন্দ হয় না।
এই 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 তুমি কি, আরে শোনো, তুমি রাগ করেছো? এ দেখো, আমার না মনটা সত্যি খারাপ আজকে। এই কথা দিচ্ছি আমি, কথা দিচ্ছি, আমি আর কোনোদিন নেশা করবো না।
ঠিক
একদম একদম ঠিক, একদম কথা দিচ্ছি।
কথা দিলে তো?
কি দেখছি আমার দিকে?
হ্যালো মা,
হ্যাঁ বল।
বলছি একটা খুশির খবর দেওয়ার আছে।
কি রে?
আমি কনসিভ করেছি।
ওমা, সে কি?
হ্যাঁ
এ তো খুব খুশির খবর, আনন্দের খবর। তুই তুই সৌম্যকে আর বাড়ির সবাইকে জানিয়েছিস?
হ্যাঁ মা। না, আমি সৌম্যকে এখনো কিছু বলিনি, আসলে ওকে একটু সারপ্রাইজ দেবো ভাবছিলাম। বলবো তো একদিনের মধ্যেই বলে দেবো।
আচ্ছা আচ্ছা, আমি তোর বাবাকে গিয়ে জানাই, দাঁড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি জানাও। ঠিক আছে, ওকে।
রিয়া, রিয়া ওঠো।
কি হলো?
কি হলো? তুমি তো অসাধারণ একটা প্ল্যান করেছো গো।
কি প্ল্যান করেছি?
ও কিছু বুঝতে পারছো না নাকি না বোঝার ভান করছো? কোনটা? তোমার মতো একটা গরিবের ঘর থেকে মেয়েকে তুলে নিয়ে এসে আমার বাবাই বাড়ির বৌমা করেছে, আর তুমি কিনা আমাদের সম্পত্তি নেবার জন্য প্ল্যান করছো।
মানে তুমি কি বলতে চাইছো? আমি কি
এই এসব নাটক না বন্ধ করো। হ্যাঁ, যেটা জানতে চেয়েছি সেটা বলো। তোমার পেটে যে বাচ্চাটা আছে সেটা কার?
মানে এটা কিরকম প্রশ্ন?
কি ধরনের প্রশ্ন? বুঝতে পারছো না? বুঝতে পারছো না? আমার মুখে কি বোকা লেখা আছে নাকি?
বাচ্চাটা কার?
কি বলছো সৌম্য এগুলো? হ্যাঁ, এই বাচ্চাটা আমাদের, আমাদের দুজনের।
তোমার কি মনে হয় আমি বোকা, নাকি আমার মুখে বোকাটা লেখা আছে? কোনটা? হসপিটালের রিপোর্টটা দেখো। হসপিটালের রিপোর্ট অনুযায়ী তুমি 1 মাসের প্রেগনেন্ট হওয়ার কথা, কিন্তু তুমি 4 মাসের প্রেগনেন্ট। কি করে হয় এটা? হতে পারে? এর পাপের ভাগিদারটা কে বলো? চুপ কেন? নামটা বলো।
আমি কিচ্ছু বুঝতে পারছি না সৌম্য, তুমি বিশ্বাস করো এই রিপোর্টটা ভুল। এটা আমাদের সন্তান, আমাদের দুজনের সন্তান। আমি তোমায় ছাড়া অন্য কারোর কথা ভাবতেও পারি না।
এই আমায় ছাড়ো, আমাকে না একদম ছোবে না, একদম ছোবে না। তোমাকে আমি ঘেন্না করি, ঘেন্না। তোমার মুখ দেখাটাও না পাপ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমায় ছোবো না, কিন্তু তুমি প্লিজ আমার কথাটা বিশ্বাস করো, এটা আমাদের দুজনের সন্তান, আমাদের দুজনের সন্তান।
বিশ্বাস? আচ্ছা কাকে বিশ্বাস করবো? হ্যাঁ, তোমাকে না ওই রিপোর্টটাকে? সত্যিটা আমি বলি, বাচ্চাটা কার? বাচ্চাটা না তোমার প্রেমিকের।
সৌম্য, তুমি তখন থেকে যা ইচ্ছা তাই বলে যাচ্ছ, আমি কিন্তু আর একটা কথাও সহ্য করবো না।
এই তোমার এই নাটকগুলো না প্লিজ বন্ধ করো। হ্যাঁ, বন্ধ করো তোমার এই নাটকগুলো। প্ল্যান তো খুব ভালো করেছিলে, কি ভেবেছিলে? ভেবেছিলে এটা কি, আমাকে ডিভোর্স দিয়ে তোমার ওই প্রেমিকের সাথে তুমি সংসার করবে আর মাসে মাসে আমার থেকে খোরপোশ নেবে। অসাধারণ।
সৌম্য, আর একটাও যদি কথা তুমি বলেছো না।
হাত ছাড়ো আমার। তোমার মতো না চরিত্রহীন মেয়ের আমার এই বাড়িতে কোনো ঠাঁই নেই। এই মুহূর্তে তুমি এখান থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে যাও এখান থেকে।
সৌম্য, I am sorry, আমি তোমাকে এইভাবে বলতে চাইনি, বিশ্বাস করো। I am so sorry, আমি এইভাবে বলতে চাইনি। আমি তোমায় ছেড়ে কোথায় যাবো বলো? তুমি ছাড়া আমার কেউ নেই, আমার কোথাও যাওয়ার নেই। প্লিজ তুমি একবার আমায় বিশ্বাস করো, আমি চরিত্রহীন নই সৌম্য।
রিয়া, আমায় ছাড়ো, আমায় ছাড়ো, আমায় ছাড়ো।
তুমি বিশ্বাস করো, আমায় একবার বিশ্বাস করো, আমি চরিত্র।
রিয়া, হে রিয়া, রিয়া, আরে কথা বলছো না কেন তুমি? এ রিয়া, আরে কথা বলো তুমি। রিয়া, হে রিয়া, রিয়া কথা বলো রিয়া, তুমি রিয়া কথা বলো। হ্যালো
আমি হসপিটাল রিসেপশন থেকে বলছি, আপনি কি রিয়া বোসের ফ্যামিলি মেম্বার?
বলছি।
স্যার, আমাদের দিক থেকে একটা বড় ভুল হয়ে গেছে।
মানে?
স্যার, রিয়া বোস নামে যে রিপোর্টটা দেওয়া হয়েছে ওটা অন্য রিয়া বোসের। আসলে একই নামে দুজন হওয়ায় আমাদের তরফ থেকে একটা ভুল হয়ে গেছে। We are extremely sorry. Please রিপোর্টটা হসপিটালে এসে নিয়ে যাবেন। Okay okay sir. Hello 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 sir, hello.
রিয়া, রিয়া, কথা বলো রিয়া, কথা বলো।